আল্লাহর নবী সরকারে দো আলম মসজিদে নববীতে একদিন বয়ান করছেন। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন মসজিদে নববীর পাশে দিয়া পয়গম্বরের বয়ান শুনলেন। হরে পয়গম্বরের বয়ান শোনার পরে উম্মে সুলাইমের দিলের ভিতরে জালজালা পয়দা হয়ে গেছে। জোরে বলেন মারহাবা। হযরত উম্মে সুলাইম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা, এই কয়েকদিন পরে পয়গম্বরের কাছে গিয়া ডাক দিয়া কয়, রে পয়গম্বর, আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন, আমি আর দেরি করতে চাই না। হযরত উম্মে সুলাইম মুসলমান হয়ে গেলেন। দোস্ত, কয়েকদিন পরে উম্মে সুলাইমের স্বামী মালিক ইবনে নজর সিরিয়া থেকে ব্যবসা করে ঘরের ভিতরে বাড়িতে ঢুকছেন। রাতের বেলা স্বামী স্ত্রী দুইজনে একই জায়গায়। হযরত উম্মে সুলাইম স্বামীকে ডাক দেয়া কয়, স্বামী, আমার গায়ে তুমি টাচ করবা না, আমার গায়ে স্পর্শ করবা না। বলে কেন নয়? উম্মে সুলাইম ডাক দিয়ে কয়, হে স্বামী আমার, আমি কয়েকদিন আগে পয়গম্বরে আরবি মুহাম্মদ আরবির বয়ান শুনেছিলাম, জাহান্নামের আযাবের বর্ণনা শুনতেছিলাম। আমি এই জন্য জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য মুসলমান হয়ে গেছি। মালিক ইবনে নজর ডাক দিয়া কয়, খানিকটা তো তুমি অপেক্ষা করতে পারতা আমি আসা পর্যন্ত। উম্মে সুলাইম ডাক দিয়ে কয়, স্বামী রে, আমি ভেবেছি তুমি কখন আসো, আমি জানি না আমার মরণ কখন আসবে। যদি আমি কাফের অবস্থায় মরণ হয়ে যায়, আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। এই জন্য আমি তৎক্ষণাৎ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য স্বামী, ইসলামের বিধান মতে দুইজন যদি কাফের ছিল, এরপরে একজন যদি মুসলমান হয়ে যায়, আরেকজন যদি কাফের থাকে, ইসলামের বিধান মতে বিবাহ অটো ক্যান্সেল, অটো বিচ্ছেদ, বলা লাগবে না, বিবাহ বন্ধন শেষ। এই জন্য উম্মে সুলাইম বলছে, আমার গায়ে টাচ করো না।
এখন উম্মে সুলাইম মালিক ইবনে নজরকে কয়, স্বামী আমি তোমারে অনুরোধ করি, তুমি আমার সাথে কালেমা পড়ে মুসলমান হও না। মালিক ইবনে নজর কয়, না, আমি আমার বাপ দাদার ধর্ম ছাড়বো না। ছাড়বো না বলে না, আমিও যেহেতু মুসলমান হয়েছি তাই আমিও ইসলাম ধর্ম ছাড়বো না। আল্লাহু আকবার বলেন। দুইজনের সিদ্ধান্ত ফাইনাল, বাকি রইল আনাস, এই বাচ্চাটাকে নেবে। উম্মে সুলাইম ডাক দিয়ে কয়, ছেলে আমি নিব। মালিক ইবনে নজর কয়, ছেলেটা আমি নিব। যেহেতু দুইজনে ঝগড়াঝাটি লেগে গেছে রে ভাই, উম্মে সুলাইম ডাক দিয়ে কয়, স্বামী জোরাজুরির দরকার নাই, আমিও নেব না তুমিও নেবা না, ছেলেকে স্বাধীনতা দেই, আগে দেখি ছেলে কার ধর্ম মানে, যার ধর্ম মানবে তার সঙ্গে চলে যাবে। জোরে কোন মারহাবা। হ্যাঁ, এটাই ঠিক আছে। তো মালিক ইবনে নজর ডাক দিয়া কয়, আনাস তুমি তো আমার ছেলে। বলা হ্যাঁ, আমি বড় কষ্ট করে দিন মজুরি করে খেতে খামারে কষ্ট করে রোজগার করে তোমাকে মজা কিনা দিছি, তোমার কাপড় চোপড় কিনে দিয়েছি, তোমার ভরণ পোষণের আয়োজন করেছি, তোমার দুধের ব্যবস্থা করেছি, তোমার পানাহারের ব্যবস্থা করেছি, এভরিথিং সব খরচ আমি বন্দোবস্ত করেছি। তাই তুমি আমার কালে আমার সঙ্গে আমার ধর্মের সঙ্গে থেকে আমার সঙ্গে চলে আসো, জীবনে পরিচয় দিবা তোমার বাবা একজন আছে। হযরতে উম্মে সুলাইম আনাসকে ডাক দিয়ে কয়, বাবা আনাস, তোমার আব্বা যা বলেছেন তা 100% সত্য। তোমার বাবা তোমাকে কাপড় চোপড় কিনে দিয়েছেন, তোমার বাবা তোমার মজা কিনে দিয়েছেন, তোমার বাবা রকমারি খাবার তোমাকে কিনে দিয়েছেন, সত্য কথা। তবে আনাস, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমি তেমন কিছু তোমাকে দিতে পারি নাই। তবে আমি আমার জীবনে তিনটা কষ্ট তোমাকে নিয়ে করেছি। এ আমার ছেলে আনাস, আমি 9টা মাস গর্ভধারণের কষ্ট একা বহন করেছি, দুনিয়ার কেউ করে নাই। 9 মাস একা তোমাকে এনে এনে পেটের মধ্যে বোঝা বহন করে দিনের পরে রাত, রাতের পরে দিন আমি মেহনত করেছি, কষ্ট করেছি।
এ আনাস, দিনের বেলাও খেতে পারি নাই, রাতের বেলাও খেতে পারি নাই, দিনের বেলাও ঘুমাতে পারি নাই, রাতের বেলাও ঘুমাতে পারি নাই। এ আনাস, 9 মাসের গর্ভ ধারণের কষ্ট আমি একা নিয়েছি। 2 নম্বর কষ্ট, আমি প্রসবকালীন কষ্ট, প্রসবকালীন যন্ত্রণা, প্রসবকালীন ব্যথার বেদনা আমি মা একা একা সহ্য করেছি, তোমার বাবা নেয় নাই। ও দোস্ত যুবক, ডাক্তার আর বিজ্ঞান বলে সুস্থ সবল জীবিত একটা বাচ্চা হওয়ার জন্য 9 ইঞ্চি মোটা 13 ইঞ্চি লম্বা হওয়া লাগবে রে দোস্ত। 9 ইঞ্চি মোটার চাইতে যদি কম হয়, 13 ইঞ্চি লম্বার চাইতে যদি খাটো হয়, একটা বাচ্চা দুনিয়াতে আসলে হয় বিকল হয়, না হলে মরা হয়। সুস্থ সবল বাচ্চার জন্য 13 ইঞ্চি লম্বা 9 ইঞ্চি মোটা আমার মতো একজন আব্দুল মোমেন হওয়া লাগবে। ও দোস্তরে, এমন একজন গোলাম আল্লাহর জমিনে যে রাস্তা দিয়ে আসবে, আল্লাহর কোরআনে প্রমাণ করে মুফাসসিরিনে কেরাম বলেন, ডাক্তার আর বিজ্ঞান বলে, যেই রাস্তাটা দিয়ে আমার মতো একজন সন্তান দুনিয়াতে আসবে, 1 থেকে 1.5 ইঞ্চির বেশি মোটা নয়, 1 থেকে 1.5 ইঞ্চির বেশি মোটা নয়, 9 ইঞ্চি মোটা বাচ্চাটা কেমনে করে দুনিয়াতে আসবে? দুনিয়ার ডাক্তার চিন্তা করে নাই, দুনিয়ার বিজ্ঞান চিন্তা করে নাই, দুনিয়ার কবিরা চিন্তা করে নাই, দুনিয়ার কোন ইমাম চিন্তা করে নাই। ও দোস্ত, সূরা আবাসার মধ্যে রব ডাক দেয়া কয়, সুম্মা সাবিলা ইয়াসসারা। আমি সন্তানের ভালোবাসায় মাকে পাগল বানায়া, সন্তানের মহাব্বতে মাকে পাগল বানায়া, মায়ের 1 ইঞ্চি মোটা রাস্তা দিয়া 9 ইঞ্চি মোটা বাচ্চাটাকে বের করার আমি প্রসেসিং শুরু করলাম। মায়ের এক একটা প্রসব ব্যথা আরম্ভ হয়, মনে হয় যেন যুদ্ধের ময়দানে এক একটা তরবারি তার কলিজার ভিতরে ঢুকে যাইতেছে রে দোস্ত। এই কষ্ট করে আনাস, আমি তোমাকে প্রসবকালীন কষ্ট স্বীকার করে তোমার মতো একটা সন্তান পৃথিবীবাসীকে আমি উপহার দিয়েছি। দুনিয়ার মানুষ বড় খুশি, দাদা খুশি হয়ে গেছে নাতি পায়া, না দাদি খুশি হয়ে গেছে নাতিন পায়া, নানার নানি খুশি হয়ে গেছে নাতি নাতিন পায়া, চাচা খুশি হয়ে গেছে ভাতিজা পায়া, মামা খুশি হয়ে গেছে ভাগিনা ভাগ্নি পায়া। কিন্তু মা জননী জানে আমার মতো তোমার মতো একটা সন্তান দুনিয়াতে কিভাবে আসছে। মা ছাড়া আর কেউ জানে না।
আনাসের মা ডাক দিয়া কয়, এ আমার ছেলে আনাস, এই একটা কষ্ট আমি করেছি, তোমার বাবারে নাই। 3 নম্বর আমার জীবনের কষ্ট, আমি 2 বছর একটানা তোমাকে দুধ পান করাইছি। মা ছাড়া দুনিয়ার কেউ দুধ খাওয়াইতে পারে না। ও দোস্ত, আমার মতো একটা সন্তানকে আদর করতে সবাই জানে, কিন্তু কানলে দৌড়ায়া আমার মতো মায়ের কাছে পৌঁছায়া দেয়, পেশাব করলে মায়ের কাছে পৌঁছায়া দেয়, পায়খানা করলে মায়ের কাছে পৌঁছায়া দেয়, বাচ্চা কান্না করলে মায়ের কাছে পৌঁছায়া দেয়। কেউ মন চাইলে তোমার বাবার ধর্মের সঙ্গে তুমি থাকতে পারো। আনাস 1 মিনিট চুপ করে ডাক দিয়া বলে, মা রে, আমি ছোট্ট বালক, ইসলাম সম্পর্কে আমি কিছু বুঝি না, তবে বুঝি আমার বাবার চাইতে আমার মায়ের আমার প্রতি পরিশ্রম বেশি। এই জন্য মা, আমি সিদ্ধান্ত নিলাম আমি তোমার ধর্ম গ্রহণ করে তোমার সঙ্গে থাকতে চাই। মা, আমি তোমার সঙ্গে থাকবো, তোমার ধর্ম মেনে মুসলমান হয়ে মারে আমি তোমার সঙ্গে থাকবো। চিল্লা বলেন মারহাবা। তাহলে বোঝা গেল সন্তান বাবার চাইতে মাকে বেশি লাইক করে।
ঠিক।
ঘুমাই গেছেন আপনারা? কষ্ট পাইতেছেন? বাবার কথার চাইতে সন্তান মায়ের কথাকে বেশি গুরুত্ব দেয় কি দেয় না?
ঠিক।
এই জন্য পর্দার আড়ালের মা, তুমি যদি চাও তোমার ছেলে নামাজি হবে, তুমি যদি চাও তোমার ছেলে দিনদার হবে, তুমি যদি চাও তোমার ছেলে টুপিওয়ালা হবে, তুমি যদি চাও তোমার ছেলে দাড়িওয়ালা হবে, তুমি যদি চাও তোমার ছেলে মেয়ে দিনদার হবে। এই জন্য থানবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, একজন মা যদি দিনদার হয়, চারটা পুরুষ দিনওয়ালা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত, আমাদের জগতের বর্তমান জমানার মা, মায়ে তো ঠিক নাই, সন্তান ঠিক হবে কোত্থেকে? ঘুমাই গেছেন আপনারা? কি ঠিক নাই? কম্পিউটার যদি ঠিক না থাকে কম্পোজ ভালো হবে না, প্রিন্টার্স যদি ভালো না হয় প্রিন্টিংটা ভালো হবে না, ফটোস্টেট মেশিনটা যদি ভালো না হয় ফটোকপিটা ভালো হবে না, ছাপার মেশিন যদি ভালো না হয় ছাপার কাজ কোনোদিন ভালো হয় না। জোরে বলেন ঠিক কিনা? বিয়ে করবেন তাসলিমা নাসরিন, আর সেই ঘরের থেকে আব্দুল কাদের জিলানী হবে, তা কি কোনোদিন সম্ভব? আরো জোরে বলেন। এই জন্য মেরে মোহতারাম, ও পর্দার আড়ালের মা, ও পর্দার আড়ালের বোন, আমি তোমাদেরকে বলছি, তোমরা ঠিক হয়ে গেলে একটা ফ্যামিলির চারটা পুরুষ ঠিক হয়ে যাবে। জোরে বলো ঠিক কিনা?
আমাদের মায়েরা যখন গর্ভবতী হয়, সন্তান যেটা সবচেয়ে নাদুস নুদুস নিয়ত করছে এটারে প্রফেসর বানাইব, এরপরে 2 নম্বর আরেকটা ওইটারে চিন্তা করছে যা করে আল্লাহ বাংলাদেশ ব্যাংকের অফিসার বানাইব। এই দুইটা বাচ্চা এর চেয়ে আর বেশি নিত না, কিন্তু ঘটনাক্রমে আরেকটা পরে ভিসা লাগছে। ওই ভিসা ইচ্ছা করে লাগে নাই, অনিচ্ছাকৃত ভাবে লাগছে। ওষুধ বড়ি খাইছে, কাম হয় নাই, হইছে। হওয়ার পরে দেখা যায় দেড় ব্যাটারি, চোখ একটা কম দেহে আর একটা বেশি দেহে, একদিকে কাইতই আড়ে। নিয়ত করছে এই ছেলেটারে মাদ্রাসা পড়াইব। ঘুমাই গেছেন? নিয়ত করছে আগের দ্বারে ব্যারিস্টার বানাইছে যেটা ট্রাম্পের মতো দেখা যায়, এরপরের দ্বারে বাংলাদেশ ব্যাংকের অফিসার যেটা দেখলে জো বাইডেনের মতো দেখা যায়, আর পরে যেটা হইছে অনিচ্ছাকৃত ভাবে ইচ্ছা ছাড়া দেড় ব্যাটারি, এইটারে পেশাব করতে গেলে পায়খানা কইরা দেয়, ওরে মাদ্রাসা পড়াইব। দেখছেন কি নিয়ত? কি ভাই, নিয়তটা কেমন? ও পর্দার আড়ালের মা, আমি বয়ান শেষ করে দিচ্ছি 5 মিনিটের ভিতরে, লম্বা সময় হয়ে গেছে। আমি একটা মায়ের কথা বলছি, তোমাদের মতো একটা মায়ের একটা স্যাম্পল আমি শোনাই। সূরা আল ইমরানের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীর মাদেরকে একটা স্যাম্পল দেখাইছেন। গর্ভবতী অবস্থায় একটা মায়ের চিন্তা চেতনা কেমন হওয়া চাই। এ পৃথিবীর একজন বিখ্যাত মা ছিলেন, এই মায়ের নাম হলো হান্না। বলেন কি নাম? বিরক্ত হইয়েন না, আমি 5 মিনিটে বয়ান শেষ করব, বলেন ইনশাআল্লাহ। কি নাম বললাম? হান্না। হান্নার অনেকদিন বাচ্চা হয় না। একদিন রাস্তায় গিয়ে দেখে একটা পাখি তার বাচ্চারে ঠোঁটের ভিতরে করে খাবার দিয়ে দিতে আসে। ওখান থেকে দোয়া করে, আল্লাহ এই পাখিটা তার বাচ্চার কি আদর করে, জীবনে তুমি আমার একটা বাচ্চা দিলা না। দোয়া করছে, আল্লাহ আমার একটা বাচ্চা দেও না। লম্বা কথার শেষ কথা, হযরতে হান্নার পেটে আল্লাহ তাআলা সন্তান দিয়ে দিলেন। হযরতে হান্নার স্বামীর নাম হযরতে ইমরান আলাইহিস সালাম, তদানীন্তন কালের বাইতুল মুকাদ্দাসের ইমাম। হান্না দোয়া করছে, আল্লাহ বাচ্চা দেও। তো বাচ্চা যে দিব, আমাদের তো সবচেয়ে বড় সমস্যা কি জানেননি? বাচ্চা দেয় আল্লাহ, চায় যায় মাজারে। এটা আপনাদের মাসিগারা এলাকায় না থাকলেও বাংলাদেশে এমন বিখাউজের অভাব নাই। কথা কন না কেয়া? এরম বিখাউজের অভাব বাচ্চাদের ওয়ালাকে আরো জোরে কন। এতে শাহ আলী মাজারে মান্যত করছে, বাচ্চা হইলে শাহ আলী মাজারে একটা ল্যাংড়া গরু দিব। চিন্তা করেন কত বড় বলদ, কত বড় রাম ছাগল হইলে মাজারে মান্যত করে, পীরের দরবারে মান্যত করে। এগুলি পীরের দরবারে মাজারে মান্যত করা কুফরি এবং শিরকে, জোরে বলেন ঠিক কিনা?
হযরতে হান্না গর্ভবতী হয়ে গেলেন। ও গর্ভবতী মহিলারা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, যা যেই বোনদের তোমাদের বিয়ে হয় নাই, হযরতে হান্নার কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। সন্তান পেটে আসলে পরে কি চিন্তা করতে হয় তা। ইয ক্বালাত ইমরাআতু ইমরান, হযরতে হান্না আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ, এই হান্নাকে বলা হয় ইয ক্বালাত ইমরাআতু ইমরান, ইমরানের বিবি, এই বিবির নাম হযরতে হান্না। হযরতে হান্না গর্ভে বাচ্চা আসার পরে আল্লাহকে ডাক দিয়া কয়, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা। হযরতে হান্না আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, আমি মনে মনে নিয়ত করেছি, এ মালিক, আমি মনে মনে নিয়ত করেছি, আমি মান্নত করেছি। দেখেন, আমাদের দেশের মহিলারাও মান্নত করে, হান্নাও মান্নত করতেছে। হান্না ডাক দিয়া কয়, আল্লাহ, আমি মান্নত করলাম, আমি নিয়ত করলাম, আমার গর্ভের ছেলে অথবা মেয়ে, আমার গর্ভের সন্তানটা যাই হোক, আয় আল্লাহ, আমি নিয়ত করলাম, আমি মনে মনে মান্নত করলাম, আয় আল্লাহ, আমার গর্ভের সন্তানটা যদি ভূমিষ্ঠ হয়, আমার গর্ভের সন্তানটা আল্লাহ তোমার রাস্তায় আমি ওয়াকফ করে দিব। আমার কাজে আমি রাখবো না, আমার নিজের কাজে ব্যবহার করব না। আল্লাহ, আমি তোমার খেদমতে, তোমার রাস্তায়, তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য আমি লাগাই দিব। চিল্লে বলতে হবে মারহাবা, আরো জোরে বলতে হবে মারহাবা। ও মহিলারা, ও পর্দার মায়া, পর্দার আড়ালের মা বোনেরা, তোমাদেরকে বলছি, হযরতে হান্না কি নিয়ত করতেছে? আল্লাহ, আমি নিয়ত করলাম আমার সন্তানটাকে তোমার দ্বীনের জন্য কবুল করে। চিল্লা বলেন আমিন। এই নিয়ত যদি কোনো মা বাবা করে, ওই মা বাবার সন্তান কি রাস্তার মধ্যে রামদা লইয়া দাঁড়াই থাকবো? কথা কন না কেন? আছে না বর্তমানে বিভিন্ন জায়গায় খালিয়াতে মুসাফা করে যাইতে দেয় না?
অর্ধেক রাতের সময় বক্তা করে বিশেষ করে খুব টার্গেট রাখে কে কোন দিক দিয়া যায়, ওই দিক দিয়া বিনা পুঁজিতে ব্যবসা, সাদা কটা রান্দালে ঝকঝকে রাতের অন্ধকারে দাঁড়াই থাকে, হুজুর অনেকদিন হয় দেখা সাক্ষাৎ হয় না, আজকে মুসাফ করে যান। আছে না? এগুলি কি কোন বিয়ের আগের ফোলা পাই না পরের ডি? আর জোরে কোন না, এটি সব বিয়ের আগের ডি। কোন বৈধ সন্তান এরকম মানুষকে অত্যাচার করা, জুলুম করা, নির্যাতন করা, ডাকাতি করা, ছিনতাই করা কোন ভদ্র সভ্য সন্তানের জন্য সম্ভব নয়। যেটা বলেন ঠিক কিনা? হযরতে হান্না দোয়া করছেন, আল্লাহ রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা ফাতাকাব্বাল মিন্নি। হে আল্লাহ, আপনি আমার দোয়া কবুল করেন। ও মাসিকাড়া এলাকার মুসলমানও, এবার আমি তোমাদেরকে জানতে চাই, মা দোয়া করেছে সন্তানের জন্য কবুল হবে না? কথা কয় না। আসতে বললেন যে আল্লাহ কসম করে বলি, আপনার পীরের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। হুজুরের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে। আপনার স্ত্রীর দোয়া আপনার জন্য কবুল হতেও পারে, নাও হতে পারে। মা বাবার দোয়া সন্তানের জন্য 100% কবুল হবে। সন্দেহ আছে? সন্দেহ আছে? বুখারীর এক বর্ণনা আছে, জুরাইজ একজন জবরদস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহওয়ালা বুজুর্গ ইবাদত করতেছেন। লম্বা হাদিস বুখারীর বর্ণনায় আসছে, মা যায়াকা ইয়া জুরাইজ। জুরাইজ তো নামাজে ছিলেন, মনে মনে কয়, আ উজিবু আমুসাল্লি, আ উজিবু আমুসাল্লি, নামাজ পড়বো না মায়ের ডাকে সাড়া দিব? ফের আবার ডাক দিয়েছে, আবার চিন্তা করতেছে নামাজ পড়বো নাকি মায়ের ডাকে সাড়া দিব। ফের আবার ডাক দিয়েছে, আবার আ উজিবু আমুসাল্লি। লম্বা কথার শেষ কথা, মা যাওয়ার সময় কি কয় জানেন? মা যাওয়ার সময় আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ আমার সন্তান এতবার ডাক দিলাম, আমার সন্তান কথা বলে নেই, ডাকে সাড়া দেয় নেই, আমার মনে কষ্ট হয়েছে। ছোট্ট একটা দোয়া করেছে, আল্লাহ আমার সন্তানকে কোনো বেশ্যা মহিলার চেহারা না দেখাইয়া মরণ দিও না। ঘুমাই গেছেন না? ঘুমাই গেছেন? এ আল্লাহ, আমার ছেলেকে তুমি কোন বেশ্যা মহিলার চেহারা না দেখাইয়া মরণ দিও না। এই দোয়া করে চলে গেছে। একজন পাহাড়ি মহিলা, সুন্দরী অপরূপা, খানিক পরে জুরাইজকে এসে কয়, জুরাইজ চলো আমরা দুইজনে রমনা বটমূলে যাইয়া একটু বাদাম সমসমা খাই আসি। যেই জায়গার কথা বললে চিনবেন সেটাই বললাম। ও দোস্ত, এটা আমার নবীর হাদিস, বনি ইসরাইলের জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা। জুরাইজ বলছে, বলো কি, আমার দ্বারা সম্ভব নয়, আমার জিনা করার স্বভাব আমার নাই। ফের মহিলা ফাজাত ইমরাতুন, ওই মহিলা এসে বলছে, জেনার প্রস্তাব দিয়েছে, প্রত্যাখ্যান করেছে, ফের গিয়েছে ওই মাঠে ময়দানে এক রাখালের কাছে, রাখালের কাছে গিয়া তার সঙ্গে জিনা হয়, সেই জিনার দ্বারা বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পরে মাসিকারা এলাকার যুবকরা কয়, কিরে জরিনা, তোর তো বিয়া হয়নি, বাচ্চা পাইলি কই? জরিনা কয়, এই বাচ্চার বাপ হইল জুরাইজ। ঘুমাই গেছেন গা? বাচ্চার বাপকে মাসিকারার যুবকরা এত শয়তান, এই হুজুরের বাড়ি ফিরিয়ে ভেঙ্গা সুরা তছনছ করে দিস. জুরাইজ ডাক দিয়ে কয়, ও যুবক, কি অন্যায় কি অপরাধ, কেন আমার বাড়ি বাংলা, কেন আমার ঘর বাংলা, কেন আমাকে টেনে হেসে বের করলা? যুবকরা ডাক দিয়ে কয়, বোঝো না, উপরে সুফি সম্রাট, নিচে নিচে পিটিস পিটিস করো, জিনা ব্যভিচার করো। জুরাইজ কয়, আমি তো কিছুই জানি না। কয়, না জানলে এই বাচ্চাটা আসলো কোত্থেকে? সামনে নিয়ে আসা হয়। ও দোস্ত, লম্বা কথা, ওই মহিলাকে হাজির করা হয়, জিজ্ঞেস করে কয়, এই বাচ্চার বাবাকে? মহিলা ডাক দিয়া কয়, বাচ্চার বাবা জুরাইজ। নাউজুবিল্লাহ। কন, আসলে কি জুরাইজ তার সঙ্গে খারাপ কাজ করছে? জোরে কন না কেন? আরে ঘুমাইয়া গেছে দেখা যায়। জুরাইজ ডাক দিয়া কয়, আমিও বলবো না, তুমিও কথা বলবা না, দেখি এই বাচ্চাটা কথা বলে কিনা। হযরতে জুরাইজ বাচ্চার মাথার মধ্যে হাত লাগায় ডাক দিয়া কয়, এরে আল্লাহর গোলাম, বলো না মান আবুকা ইয়া ওয়ালাদ মান আবুকা, হে বালক, হে শিশু বাচ্চা, বলো না তুমি তোমার বাবার নাম কি? এই বাচ্চা মাত্র 18 দিনের বাচ্চা, জীবনে কথা বলতে পারে না রে ভাই। এই বাচ্চা ডাক দিয়া কয়, আবি হুয়ার রাই, আমার বাবা জুরাইজ নয়, আমার বাবা জুরাইজ নয়, আমার বাবা জুরাইজ নয়, আমার বাবা হলো এই মাঠে ময়দানের রাখা। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন। দেখেন, বেশ্যা মহিলার চেহারা তো দেখছে, মাঝখানে মাগনা আর একটা তহমতের মালিকও হইছে। কার বদদোয়া? ঘুমাই গেছে গাদি। কার? কার? আরো জোরে বলতে হবে কার? এই মা দোয়া করেছে, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা। আল্লাহ, নিয়ত করেছি আমার মেয়েটাকে আমি মাদ্রাসায় পড়াবো, দ্বীনের জন্য ওয়াকফ করে দিব। আল্লাহ আপনি আমার দোয়া কবুল করেন। দোয়া করে শেষ। ফালাম্মা ওয়াজাআতহা قالت رب إني وضعتها أنثى والله أعلم بما وضعت وليس الذكر كالأنثى। মরিয়ম আলাইহিস সালাম জন্ম নিল। মরিয়ম আলাইহিস সালামের মা ডাক দেখো, আল্লাহ মনে মনে নিয়ত করছিলাম হয়তো একটা ছেলে দিবেন, জায়গা আপনি মেয়ে দিছেন, আলহামদুলিল্লাহ আমি খুশি হয়ে রাখছি, তার নাম মরিয়ম। চিল্লা বলেন মারহাবা, আরো জোরে কম। মায়ের দোয়া কেমন কবুল হয়? ফাতাকাব্বালাহা বিকবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানা। মা হান্না মরিয়মের নাম রেখে কয়েকদিন পরে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। বাইতুল মুকাদ্দাসে নিয়ে ডাক দিয়ে কয়, হে বাইতুল মুকাদ্দাসের কে আছেন, আমার বাচ্চাটা ধরেন, আমি নিয়ত করেছি আমার এই বাচ্চাটাকে ছেলে হোক আর মেয়ে হোক আল্লাহর ঘরে আমি দিয়া দিব, আল্লাহর ঘরের খেদমত করবে, আল্লাহর ইবাদত করবে, দাওয়াত ও তাবলীগের মেহনতের কাজে লিপ্ত থাকবে। চিল্লা বলেন মারহাবা। ছোট্ট বাচ্চা চেহারাটা দেখে তদানীন্তন কালে বাইতুল মুকাদ্দাসের ইমাম থেকে খাদেম পর্যন্ত সদস্য সংখ্যা ছিল মাত্র 27 জন। কয়জন? জোরে কন্যা, 27 জন। ও দোস্ত, 27 জন, সবাই কয় আমারে দেন, আমারে দেন, আমারে দেন। মরিয়ম আলাইহিস সালামের খালু ওই সময় ওই মসজিদের খতিব, বাবা মারা গেছে। লম্বা কথা। ফাকাফালাহা, এরপরে লটারি দিয়েছে, লটারিতে জাকারিয়া আলাইহিস সালাম পেয়েছেন। আল্লাহ তাআলা দেখেন মায়ের দোয়া কেমন কবুল করেন। তাফসীরের কিতাবে লিখে হযরতে মরিয়ম আলাইহিস সালাম অন্য বাচ্চারা একদিনে যতটুকুন বড় হইতেন, হযরতে মরিয়ম অন্য বাচ্চারা এক বছরে যতটা বড় হইতেন, হযরতে মরিয়ম একদিনে ততটুকুন বড় হইতেন। মায়ের দোয়া। কার দোয়া? ও পর্দার আড়ালের মা। এই জন্য সন্তানকে ভালো বানাবার জন্য বাবার চাইতে মায়ের দায়িত্ব অনেক বেশি। মা সন্তানের জন্য প্রথম বিদ্যালয়। মা সবচেয়ে ভালো হয়, সন্তান ভালো হয়। মা আদর্শবান হয়, সন্তান আদর্শবান হয়। মা নামাজি হয়, সন্তান নামাজি হয়। মা দিনদার হয়, সন্তান নামাজ দিনদার হয়। মা কোরআনওয়ালা হয়, সন্তান কোরআনওয়ালা হয়। মা আল্লাহওয়ালা হয়, সন্তান কোরআনওয়ালা আল্লাহওয়ালা হয়। জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি আমাদের মা বোনদেরকে দিনওয়ালা বানায় দাও। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
একটু কালেকশন কাজ মাথায় কাজ দিলেন তো একটু শান্তি না আপনার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত, আমার এই লম্বা আলোচনার সার সংক্ষেপ কথা, এই মহামহিয়সী নারী, মহামহিয়সী আল্লাহওয়ালা, মহামহিয়সী হান্না তৈরি হওয়ার জন্য যে কারখানাগুলো দরকার, এই কারখানার নাম হলো মাদ্রাসা। জোরে বলেন কি? এই মাদ্রাসা আপনাদের এলাকায় ফাতেমাতুজ জাহরা। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে বলেন।